একটা লোকের গাড়ি দিয়ে এতগুলো লোক আর আমগুলো গাছ
এই জায়গার লোকটি পিছাই আইবো আইবো আরে পিছনে আছে।
সবার মোবাইল বন্ধ রাখেন,
একটু পরে করেন মিয়া, কথা বুঝতেছেন নাকি? একটু পরে করেন, মালিক আইবে পরে করেন। হ্যাঁ
তাহলে আমি কিন্তু সঠিকভাবে কথা বলতে পারবো না। ওই পিছনে মোবাইল রাখেন, আমার কথা শুনেন। শুনেন, আপনারা সকাল থেকে এখানে আসেন, কষ্ট করতেছেন, আমরা যেই কথা বলছি সেই কথা আপনারা মানতেছেন, কিন্তু কিছু কিছু লোক আছে যারা আপনারা কথা বুঝতেছেন না।
হ্যাঁ।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই এদিকে শোনেন। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, এই আপনারা দাবি আদায় করবেন, আপনারা আন্দোলন করবেন,
করা না না না, সামনে নাই, সব হারাই।
আপনারা সবাই মায়ের মানুষ। আপনাদের যদি কারো গর্ভ ব্যথার পেইন ওঠে, আপনারা বসে থাকতে পারবেন? এখানে যদি না চালান, যদি ফ্যাক্টরি আপনারা না চালান, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত আপনারা ভাই। আপনারা যদি নিজেরা নিজে বুঝতে না পারেন, আমি 100% বিশ্বাস করি যে এইখানে সবাই অবুঝ না, এখানে বুঝবান মানুষ আছে, অনেকে দেখতে আসছেন, অনেকে আছে অন্য কারখানার লোক, অন্য কারখানায় যারা অন্য ইন্ডাস্ট্রিতে আছেন, অন্য গার্মেন্টসে আছেন, ইউরোটেক্স ব্যতীত, তাদের কিচ্ছু হবে না। তাদের আজকে আইএফএস চলমান ছিল, লঞ্চের পরেও কাজ হয়েছে, এটা তো কোনো সমস্যা হয় নাই। তো যারা অন্য কারখানার আছেন তাদের ভয় পাওয়ার কিছু নাই। আর এই যারা আপনারা ইউরোটেক্সের আছেন তাদেরও তো ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের পক্ষ থেকে গতকালকে আমি নিজে মিটিং করে সমাধান করে দিয়ে আসছি। সেই সমাধানের পরে
আজকে কেন
এইটা বিষয়ে আমি মালিকের সাথে কথা বলতেছি, আপনারা সিদ্ধান্ত পাবেন। আল্লাহর ওয়াস্তে
সিদ্ধান্ত আগে লাগবে আমাদের।
আপনাদের এই রাস্তা যেটা ধারা আছে আইনে, নিজেদের ভালো নিজেরা বোঝার চেষ্টা করেন। লং টার্ম দীর্ঘমেয়াদী কোনো সফলতা এতে আসবে না।
আমগো সবারে মানাইছে, একজন লোক মানাইতে পারে না ভাই।
আপনি গার্মেন্টস এর সমাধান হবে, কিন্তু আপনাদের অন্য খুঁজে ফাঁসে যাবেন, আমার কিছু করার থাকবে না। রাস্তা অবরোধ করে যারা করছে তাদের বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা ইন্ডাস্ট্রির কিছু না, ফ্যাক্টরির কিছু না। এখানে অনেকে আছেন পরিবারের তারা একটা পরিবার চালান, অনেক মহিলারা আছে যারা পরিবার চালায়, এরা এতটুকু বোঝার ক্ষমতা আপনাদের আছে। দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দেন, একটা লেন যাইতে দেন। যদি না হয় তাহলে কিন্তু পরবর্তীতে যেটা হবে সেটা কারোর জন্য ভালো হবে না। এক হলো নারায়ণগঞ্জের খারাপ, দুই হলো আপনারা যারা সরল মনে দাঁড়ায় আছেন আপনারা বুঝতেছেন না আপনাদের কি ক্ষতি হবে। এতে আমাদের যে ফ্যাক্টরির যে জিনিস, সেই জিনিস যদি সমাধান হয়েও থাকে অন্য কেলেনে ফাঁসে যাবেন ভাই। আপনারা রাস্তাটায় আমি এই যে পোশাক পরে দায়িত্ব নিয়ে বলতেছি, যারা এরকম দাঁড়ায় আছেন, বিশেষ করে যারা আজ আমাদের সামনে আছেন, এরা বুঝতেছেন না, এরা একটা মহতে আছেন, একটা গরমে আছেন। পরবর্তীতে যখন ঠান্ডা মাথায় চিন্তা করবেন আপনারা বুঝতে পারবেন যে এটা কলকারখানার দাবি আদায়ের সাথে রাস্তায় কোনো সম্পর্ক নাই।